চট্টগ্রাম বন্দরের এনসিটি সহ বিভিন্ন স্থাপনা বেসরকারীকরণের প্রতিবাদে 28 মে বন্দর ভবন সম্মুখ চত্বরে অবস্থান ধর্মঘট ও প্রতীকী অনশন করেছে চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল।
Go back! Go back!
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম জাতীয়তাবাদী শ্রমিক দলের যুগ্ম সম্পাদক কাজী শেখ নুরুল্লাহ বাহার।
মানবিক করিডোর চট্টগ্রাম বন্দরের মতো গুরুত্বপূর্ণ জায়গা বিদেশিদেরকে দেওয়ার কোনো এখতিয়ার এই সরকারের নাই।
মঞ্জুরুল পারভেজ সুমন ও আব্দুর রউফ লিটনের যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য আলহাজ হানিফ সওদাগর, চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক ইব্রাহিম খোকন।
হচ্ছে যে বন্দরটা হচ্ছে যে বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড। বন্দর শ্রমিকদের আয়ের অর্থ থেকে বন্দরটা দিন দিন পরিবর্তন হচ্ছে, ডেভেলপ হচ্ছে, এগিয়ে যাচ্ছে বিভিন্ন উন্নতির দিক দিয়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি আজকে বিগত 17 বছরে এরকম আওয়ামী লীগ দোসররা করেছে, বিভিন্ন সময় নিয়ে বন্দরকে ষড়যন্ত্র করে, বন্দরকে নিয়ে ষড়যন্ত্র করে বন্দরকে অস্থিতিশীল করার জন্য, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য শ্রমিকদেরকে শোষণ করে খেয়েছে তারা। আমরা চাচ্ছি সে থেকে পরিত্রাণ পাক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রমিক দলের উদ্যোগে আজকে যে কর্মসূচিটা হয়েছে, আমি সাধুবাদ জানাই। শ্রমিকদের আদায়ের জন্য যা যা করার দরকার তারা করবে, কিন্তু বন্দরটা সচল রাখতে হবে। আমরা এটা লুটেপুটে খাওয়ার জন্য আন্দোলন নয়। আমরা সেই লুটেপুটে যারা খেয়েছে অতীতে, এটার থেকে বেরিয়ে এসে আবার আমরা যে নতুন আর কি বাংলাদেশ গঠন করতে জন্য স্বাধীন বাংলাদেশ পেয়েছি আমরা, যে আমাদের তারেক রহমান, অ্যাক্টিং সাহেব তারেক রহমান যে ঘোষণা দিয়েছেন, সে 31 দফার মধ্যে যে ঘোষণা আছে সেটাকে বাস্তবায়ন করার জন্য মূলত বাংলাদেশ জাতীয় শ্রমিক দল সারা বাংলাদেশে কর্মসূচি করতেছে। আমাদের দেশে অনেক বড় বড় অনেক টেকনোলজি অভিজ্ঞতা সম্পন্ন অনেক কন্ট্রাক্টর আছে, প্রতিষ্ঠান আছে, তাহলে তাদেরকে যদি আমরা এই বন্দরটা দিই ওপেন টেন্ডারের মাধ্যমে, কারোর সাথে হাতাহাত না করে, দেশের বাইরে কাউকে না দিয়ে তাদের সাথে দিলে তাদের যে অর্থ, যে ট্যাক্স আমরা সরকারে পাবে, আমার দেশের টাকা দেশে থাকবে, শ্রমিক ভাইদের উপকার হবে, শ্রমিক ভাইদের উপর নির্যাতন হবে না, এটা আমরা চাচ্ছি মূলত।
প্রধান সমন্বয়ক বলেন, সরকার যদি দেশ বিরোধী চুক্তি হতে সরে না আসে, তবে আগামী 22 জুন চট্টগ্রাম বন্দরের 4 ঘন্টা কর্মবিরতি পালন করা হবে।
সরকারের তাবেদারি করার জন্য, নিজেদের আখের গুছানোর জন্য আজকে চট্টগ্রাম বন্দরের মতো, এনসিটির মতো একটা অত্যাধুনিক সুসজ্জিত একটা টার্মিনালকে বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার পায়তারা করছে। বন্দর শ্রমিকদের রক্ত ঘামে গড়া এই বন্দর পৃথিবীর উন্নত বন্দরের র‍্যাঙ্কিংয়ে চট্টগ্রাম বন্দর আজকে 57তম বন্দরে অবস্থান করছে।
এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন বন্দর থানা বিএনপির সাবেক সহসভাপতি হাসান মুরাদ, ডক জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ হারুন, সাধারণ সম্পাদক তসলিম হোসেন সেলিম, ডক জাতীয়তাবাদী শ্রমিক দল নেতা হুমায়ুন কবির।
এ সময় উপস্থিত ছিলেন শ্রমিক দলের সদস্য সিরাজুল ইসলাম, শামসুর রহমান স্বপন, রেজাউল হক, খন্দকার মাসুদুজ্জামান, মোহাম্মদ শাহাবুদ্দিন, মির্জা হামিদুল আক্তার, সোহাগ হোসেন, খন্দকার রাজু আহমেদ, শামসু মিয়া টুকু, মোহাম্মদ জাহিদ হোসেন, আব্দুল মতিন রনি, আব্দুল্লাহ আল মামুন, মাসুদ রহমান ও সাইফুল আলম সহ আরও অনেকেই। মোহাম্মদ মহিউদ্দিন, Purbodhara, Chittagong.